Hello everyone, welcome back to my channel bot two point zero. তো গাইস, আমরা জানি কালকে সন্ধ্যা থেকে কিন্তু cats কমিউনিটি টোকেনগুলো ডিস্ট্রিবিউশন করছে। আমরা যারা যারা বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে cats টোকেনগুলো উইথড্র দিয়েছিলাম, যেমন বিটগেট, বাইবিট, কুকয়েন এবং গেট আইও। তো গাইস, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আমরা যারা যারা নতুন ইউজার রয়েছি আমরা দেখতে পারি না যে কিভাবে আমরা আমাদের এক্সচেঞ্জার সাইটে cats টোকেনগুলো দেখব, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো গাইস, প্রথমে আমরা দেখব আমরা যারা যারা cats মাইনিং বট থেকে বিটগেটে টোকেনগুলো উইথড্র দিয়েছিলাম, কিভাবে আপনি আপনার বিটগেট অ্যাকাউন্ট চেক করে দেখবেন যে আপনি cats টোকেন কতটুকু পেয়েছেন এবং কি পরিমাণ পেয়েছেন। ওকে, তো কথা না বলে আমরা ভিডিওটি শুরু করব। তো গাইস, আমি আমার ফোন থেকে চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন বিটগেট যে অ্যাকাউন্ট এক্সচেঞ্জার সাইট রয়েছে, বিটগেট ওয়ালেট না কিন্তু বিটগেট এক্সচেঞ্জার সাইট। জাস্ট আমি এখান থেকে বিটগেট এক্সচেঞ্জার সাইটে ক্লিক করব। ওকে, জাস্ট আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই বিটগেট এক্সচেঞ্জার সাইটটি এখানে লোড হবে। লোড হওয়ার পরে আমার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস, এটা মূলত বিটগেটের হোম পেজ। আপনাকে এখান থেকে এই যে নিচে খেয়াল করবেন, হাতের ডান দিকে একটি অপশন রয়েছে অ্যাসেটস নামে। জাস্ট আপনি এখান থেকে অ্যাসেটসের উপরে একটি ট্যাপ করবেন। ওকে, অ্যাসেটসের উপরে ট্যাপ করার পরে আবারও আপনার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু cats হচ্ছে একটি ক্রাইপ্টো, আপনাকে তারা স্পটে দিয়ে দিবে টোকেনগুলো। জাস্ট আপনি মাথার উপরে একটু খেয়াল করবেন, স্পোর্ট নামে একটি অপশন দেখতে পারবেন, এই যে স্পোর্টস, ঠিক আছে। জাস্ট আপনি এখান থেকে স্পোর্টসের উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে, স্পোর্টসের উপরে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার মাথার উপরে শো করবে cats নামে যে লোগোটা এবং cats নামে কিন্তু অপশন শো করবে, ঠিক আছে। তার পাশে আপনি কিন্তু টোকেনগুলো এখান থেকে দেখতে পারবেন। ওকে, তো এভাবে মূলত আপনারা বিটগেট যারা ইউজার রয়েছেন তারা দেখতে পারবেন। ওকে, তো তাছাড়া যদি আপনার উপরে যদি এভাবে শো না করে, আপনি দেখবেন তার হাতের ডান পাশেই কিন্তু সার্চ বার নামে একটি অপশন রয়েছে। জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনি ক্যাপিটাল লেটার লিখবেন cats, C A T S, cats লিখলেই দেখবেন যে চলে আসবে শুধুমাত্র ক্যাটসের লোগো এবং cats ক্যাপিটালটাই আপনার চোখের সামনে শো করবে, ঠিক আছে। জাস্ট আপনি এখান থেকে চেক করে নেবেন যে আপনি কি পরিমাণ এখান থেকে টোকেন পেয়েছেন। আশা করি আপনারা যারা যারা বিটগেট ইউজার রয়েছেন তারা এভাবে চেক করে নেন আপনি কি পরিমাণ টোকেন এখান থেকে পেয়েছেন। ওকে, এখন আমরা দেখব যে যারা যারা আমরা বাইবিট ইউজার রয়েছি, বাইবিটে আমরা যারা যারা উইথড্র দিয়েছিলাম cats টোকেনগুলো, সেটি আমরা দেখব। ওকে, জাস্ট আমি আমার ফোন থেকে চলে যাব বাইবিটে, যে দেখতে পাচ্ছেন বাইবিট, আমি জাস্ট এখান থেকে বাইবিটে ক্লিক করব। ওকে, বাইবিটে ক্লিক করার পর আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস, এটা মূলত বাইবিটের হোম পেজ। তো আপনাকে এখান থেকে আবারও হাতের ডান দিকের কর্নারে যেতে হবে, যে দেখতে পাচ্ছেন অ্যাসেস নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস, আপনি দেখবেন এখানে আপনার এরকম থাকতে পারে, অ্যাকাউন্টে থাকতে পারে, ঠিক আছে। তো অ্যাকাউন্টের ভিতরে যে আপনি এই যে অ্যাকাউন্ট, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের ভেতর থেকেও আপনি দেখতে পারবেন এই যে অ্যাকাউন্ট। এখানে যাওয়ার পরে আপনি এই যে ইউনিফাইড ট্রেডিং, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি যে সার্চ বার অপশন দেখতে পাচ্ছেন, এখানে লিখবেন হচ্ছে cats, C A T S, cats, ঠিক আছে। এটা লিখলেও দেখতে পারবেন এই যে আপনি কি পরিমাণ টোকেন পেয়েছেন ক্যাটসের, সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। যে আপনি এই পরিমাণ টোকেন পেয়েছেন, এটা হচ্ছে ক্যাটসের লোগো। তো আপনি এখানেও দেখতে পারেন। তাছাড়া আপনি আরেকভাবে দেখতে পারবেন, সেটি হলো আপনি যে অ্যাসেটস নামে একটি অপশন দেখতে পারবেন, অ্যাকাউন্টের পাশে অ্যাসেটস নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি এখান থেকে অ্যাসেটসের উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে অ্যাসেটসের উপরে ক্লিক করব। অ্যাসেটসের উপর ক্লিক করার পরে মাথার উপরে আপনার শো করবে হচ্ছে ইউএসডিটি, এবং নিচে কিন্তু আপনার যে ডিপোজিট ক্রাইপ্টো আপনি উইথড্র দিয়েছিলেন বাইবিটে সেটি শো করবে। তো ওপরে আমার ইউএসডিটি আছে, ইউএসডিটি আমার জিরো, এবং আমি ক্যাশ উইথড্র দিয়েছিলাম বাইবিটে, এক্ষেত্রে আমার ক্যাশ টোকেনগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা চেক করে নেন কিভাবে আপনি বাইবিটে আপনার হচ্ছে ক্যাশ টোকেনগুলো চেক করবেন, ঠিক আছে। ওকে, আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখানে সময় নেবেন না, কারণ যারা ওজি পাস ইউজার ছিল তারা কিন্তু প্রচুর ক্যাশ এখান থেকে আর্নিং করতে পেরেছে ক্যাশ টোকেন। সুতরাং আমাদের করণীয় হবে ট্রেড মূলত আজকে আপনার বিকেল চারটায়, অর্থাৎ আজকে বিকেল চারটায় কিন্তু আপনার হচ্ছে ট্রেড শুরু হবে। আপনি অবশ্যই চারটায় কিন্তু আপনার ক্যাটস টোকেনগুলো আপনি অবশ্যই ট্রেড করবেন, স্পট ট্রেড করবেন, ঠিক আছে। আর স্পট ট্রেড কীভাবে করতে হবে আমি আপনাদের সেটা যদি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, জাস্ট আপনি এখান থেকে যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটি অপশন দেখতে পারবেন, এই যে মাঝখানে ট্রেড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে হামস্টার ইউএসডি লেখা আছে, জাস্ট আপনি এখানেও আবার একটি ক্লিক করে দিবেন। এই যে হামস্টার ইউএসডি দেখতে পাচ্ছেন, এখানে একটি, এখানে আপনার যেটা আপনি ট্রেড করেছিলেন সেটা লেখা থাকবে, জাস্ট আপনি এর উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে, এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে সার্চ বার অপশন দেখতে পাচ্ছেন, এখানে এই যে সার্চ বার, এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি লিখবেন cats, ঠিক আছে। যেহেতু আপনি cats টোকেন আজকে ট্রেড করবেন বিকেল চারটায়, C A T S cats লিখলেই মূলত দেখেন cats ইউএসডিটি কামিং সুন লেখা আছে। দেখেন আপনি যদি এই বিষয়টা এখান থেকে খেয়াল করেন, এখনও কিন্তু এটি মানে রিলাইজড হয়নি, কামিং সুন, এই যে কামিং সুন লেখা আছে, এই যে coming soon cats U S D T, just এর উপরে একটি ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনার দেখেন এখানে সময় কাউন্টিং কাউন্টডাউন চলতেছে, এই সময়টা শেষ হয়ে গেলেই কিন্তু আপনি এখান থেকে এটা ট্রেড করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার মানে টোকেন, এখানে হচ্ছে আপনার সময় কাউন্টডাউন চলতেছে, আর এখানে আপনার cats টোকেন প্রাইস কিন্তু শো করবে, ঠিক আছে। ওকে, আর আপনার এখানে একটি অপশন থাকবে, আপনি পুরোটাই এটি ইয়া করে দিবেন, এখান থেকে এটা স্ক্রল করে পুরোটাই বাড়িয়ে দিবেন, সেই ক্ষেত্রে আপনার অল টোকেন কিন্তু এখানে শো করবে। আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনারা ট্রেড করে নেবেন বিকেল চারটায়। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।